আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afia home study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা ও সুস্থ থাকা কামনা করে শুরু করছি আজকের আলোচ্য বিষয়। আজকের আলোচ্য বিষয় সুপ্রসব অর্থাৎ ইজি ডেলিভারি। এই বিষয়টি আলোকপাতের পূর্বে আমি আপনাদেরকে একটি কথা বলবো। আমার এই ভিডিও থেকে বা ইতিপূর্বে যে ভিডিওগুলো আমি আপনাদের জন্য পাবলিশ করেছি তা থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। যা হোক, আমরা এখন মূল আলোচনায় চলে আসি। আসলে গর্ভাবস্থা আমাদের মায়েদের জন্য, মেয়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা গর্ভাবস্থা কাকে বলি? একটি স্বাভাবিক প্রজননের মাধ্যমে একজন নারী গর্ভধারণ করেন, সেটাকে আমরা গর্ভাবস্থা বলি। এই গর্ভাবস্থায় একজন মাকে সুস্থ রাখা বা তার সুস্থ থাকাটা অতীব জরুরি বিষয়। তাই আমরা আমাদের মায়েদের প্রতি, মেয়েদের প্রতি খুব সদাই দৃষ্টি রাখব। প্রসবপূর্ব গর্ভবতী মায়ের যত্নের বিষয়টি অতীব জরুরি বিষয়। আমরা আমাদের মেয়েদের শারীরিক যে যত্ন সেটার প্রতি অবশ্যই খুবই গুরুত্ব সহকারে লক্ষ্য রাখব। প্রথমত তার শরীরের পুষ্টি, আয়রন, গর্ভস্থ যে শিশুর গ্রোথ সে বৃদ্ধিটা ঠিকমতো হচ্ছে কিনা, আর এসব জন্য আমাদের গর্ভবতী মায়েদের কয়েকটি পরীক্ষা নিশ্চিত করতে হবে, যেমন আল্ট্রাসোনোগ্রাফি করা, সিবিসি পরীক্ষা করা, হরমোন টেস্ট করা। এছাড়া আমাদের মায়েদের, মেয়েদের যে উচ্চ রক্তচাপ বা তার প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা সে বিষয়ে আমাদের পরীক্ষা করতে হবে। আমরা আল্ট্রাসোনোগ্রাফি করে জানতে পারবো আমাদের গর্ভবতী মায়ের গর্ভস্থ সন্তানটি সঠিকভাবে আছে কিনা, তার গ্রোথ সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে কিনা, সে সুস্থ আছে কিনা, তার পজিশন ঠিক আছে কিনা, এগুলো বিষয় আমরা জানতে পারবো। আর সিবিসি পরীক্ষা করে জানতে পারবো রক্তে কোনো ইনফেকশন আছে কিনা, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক আছে কিনা, তা এই বিষয়গুলো আমরা জানতে পারবো। আর ইউরিন আর টেস্ট করে জানতে পারবো যে আমাদের গর্ভবতী মায়ের প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা। আর টিএসএইচ হরমোন টেস্টের মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের গর্ভবতী মায়ের হরমোনের যে মাত্রা, যে লেভেল, সেটা ঠিক আছে কিনা। আসলে গর্ভাবস্থায় একজন গর্ভবতী মায়ের হরমোনের মাত্রাটা অনেক বেশি বেড়ে যায় এবং বেড়ে যাওয়ার ঝুঁকিটা বেশি থাকে। আর হরমোনের মাত্রা যদি বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের গর্ভবতী মায়েদের জন্য একটা গর্ভ ঝুঁকি থেকে থাকে, কখনো কখনো অকাল গর্ভপাত হতে দেখা যায়। এখানে আমরা আরেকটি বিষয় লক্ষ্য রাখবো যে আমাদের গর্ভবতী মায়েদের প্রেশার অর্থাৎ রক্তচাপ ঠিক আছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় গর্ভবতী মায়েদের রক্তের উচ্চ চাপ বৃদ্ধি পায়, অর্থাৎ হাই ব্লাড প্রেশার হতে দেখা যায়।
এই রক্তের চাপ যখন বৃদ্ধি পায় তখন গর্ভস্থ শিশু অনেক সমস্যা হতে পারে। এজন্য আমরা এর প্রতি খুব সদয় এবং সুন্দর দৃষ্টি রাখবো, যাতে গর্ভবতী মায়ের বাচ্চা, গর্ভবতী মা সুন্দর থাকে, সেদিকে আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে। গর্ভবতী মায়েদের আমাদের প্রধানত যে কয়েকটি বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে, আমি সেগুলো খুব সুন্দর করে আপনাদের সামনে আবারও উপস্থাপন করছি। প্রথমত, গর্ভবতী মায়েদের শারীরিক পুষ্টির দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তার শরীরে রক্তের স্বল্পতা, হিমোগ্লোবিন অর্থাৎ আয়রনের স্বল্পতা যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তার রক্তচাপের প্রতি খেয়াল রাখতে হবে, তার ডায়াবেটিক্স আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। গর্ভবতী মায়েদের শারীরিক ব্যায়াম, নিয়মিত ঘুম থেকে ওঠা এবং ঠিক সময় মতো ঘুমানো এবং সময় মতো আহার করা আমাদের গর্ভবতী মায়েদের জন্য অপরিহার্য একটি বিষয়। আসলে গর্ভাবস্থায় মেয়েরা, আমাদের মায়েরা এই বিষয়গুলোর দিকে খুবই হেয়ালিপনা করে, এর জন্য আমাদের তাদের এই দিকগুলো খুবই সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি এবার আলোচনা করব আপনাদের একজন গর্ভবতী মাকে কিভাবে সহজে সুপ্রসব করানো যায়। এখানে একটি কথা বলে রাখি, যদি আলট্রাসোনোগ্রাফি করে জানা যায় যে একজন গর্ভবতী মা অর্থাৎ একজন গর্ভবতী মেয়ে, তার গর্ভস্থ বাচ্চা শিশুটি পজিশন ঠিক না থাকে, উল্টা থাকে বা অন্য কোনো পজিশনে থাকে, তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পজিশন ঠিক করার জন্য homeopathic medicine pulsatilla 1M বা 200 শক্তি আপনি যদি সূক্ষ্ম মাত্রায় এক ডোজ প্রয়োগ করেন, তাহলে বেশিরভাগ দেখা যায় 1 ঘন্টার ভিতরে বাচ্চাটি সঠিক পজিশনে চলে আসে। এখানে আরেকটা কথা বলে রাখি, যদি কোনোভাবে কোনো ভুল ডিসিশনের কারণে গর্ভস্থ বাচ্চাটা মারা যায় বা কোনোভাবে আঘাত হোক দুর্ঘটনার কারণে যদি গর্ভস্থ বাচ্চাটা মারা যায়, তাহলে এই পালসেটিলা 200 শক্তি বা ক্যান্থারিস 200 শক্তি যদি সেবন করানো হয় ঘন ঘন, তাহলে এই গর্ভস্থ বাচ্চাটি আপনার অনায়াসে ডেলিভারি হয়ে যাবে। সেক্ষেত্রে সিজার বা অন্য কোনো পদ্ধতি গ্রহণ করা লাগবে না। আমরা যদি গর্ভবতী মায়ের সুপ্রসবের মূল বিষয়টি যদি আলোকপাত করি, তাহলে দেখা যায় হোমিও বিদ্বানদের যারা মহাবিদ্বান তাদের আলোচনা থেকে আমি doctor Hasan Mirza, doctor M Bhattacharya, doctor J M Mitra এদের থেকে প্রথমেই বলবো যে একজন গর্ভবতী মাকে সুপ্রসবের জন্য সিফিলিনাম উচ্চ শক্তি খুব সূক্ষ্ম মাত্রায় এক ডোজ প্রয়োগ করে ডাক্তার হাসান মির্জা বলছেন যে উচ্চ শক্তি সিফিলিনামের প্রয়োগের পরে আপনি যদি কার্বোভেজ সেবন করান 6 মাস বা 7 মাস থেকে, তাহলে গর্ভবতী মাটি অবশ্যই খুব সহজে ডেলিভারি হবে, সুপ্রসব হবে। তার গর্ভস্থ সন্তানটা খুবই সুন্দর, সুস্থ এবং খুব ভালোভাবে সে ভূমিষ্ঠ হবে। এখন আমরা হোমিও অন্য বিদ্বানদের কথা যদি প্রাধান্য দেই। সেক্ষেত্রে দেখব আমরা যে একজন গর্ভবতী মায়ের সুপ্রসবের জন্য অসাধারণ একটি মেডিসিন আছে। ডাক্তার সুশালার এর মতে, ডাক্তার সুশালারের অভিজ্ঞতা এবং হোমিও বিদ্বানদের পরীক্ষিত আমার অভিজ্ঞতা থেকে যে মেডিসিনটি আমি অসংখ্য গর্ভবতী নারীতে প্রয়োগ করে আমি সফল হয়েছি, আশা করি আপনারাও হবেন। হোমিওপ্যাথিক বিদ্বানদের মতে এই মেডিসিনের এই পাওয়ারটি খুবই উপকারী এবং গর্ভবতী মহিলাদের খুব সহজে গর্ভবতী বাচ্চাটি ডেলিভারি করতে পারে, যাকে আমরা বলি ইজি ডেলিভারি। আসলে ইজি ডেলিভারির জন্য এই মেডিসিনের তুলনা আর কোনো মেডিসিন আছে বলে আমার জানা নেই। আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে যতটুকু বিদ্যা অর্জন করেছি তা থেকে দেখেছি এবং বাস্তব ক্ষেত্রে আমি আমার প্রত্যেকটা রোগীতে আমি এই মেডিসিন প্রয়োগ করে থাকি। এই মেডিসিনটি হলো ক্যালিফসফরিকাম, ক্যালিফাস 4X। 4X ছাড়া এর অন্য কোনো পাওয়ার ইজি ডেলিভারির জন্য অতটা উপযোগী নয়। ক্যালিফাস 4X এই ঔষধটির ভিতরে ফসফেট আছে, আর একজন গর্ভস্থ মহিলার বাচ্চাটিকে সুন্দর, সুষ্ঠু, পুষ্ট এবং সুদৃঢ় করার জন্য ফসফেটের বিকল্প নেই। গর্ভাবস্থায় মায়েদেরকে ফসফেটের স্বল্পতা দেখা দেয় এবং গর্ভাবস্থায় মায়েদের এই ফসফেটের প্রয়োজনীয়তা খুবই অপরিসীম। আপনি যদি ক্যালিফাস 4X সেবন করান তাহলে আমাদের গর্ভবতী মা বা মেয়ে এত সুন্দরভাবে তার গর্ভস্থ সন্তানকে ডেলিভারি করবেন, প্রসব করবেন যে সে নিজেও বুঝতে পারবে না। তাই আমি আপনাদেরকে এই ঔষধটি সেবন করানোর জন্য অনুরোধ করব। আপনারা ক্যালিফাস 4X আপনি সপ্তম মাস থেকে সকালে 2 বড়ি, বিকালে 2 বড়ি একটু গরম পানি সহ খাওয়ার আধা ঘন্টা পরে অথবা আধা ঘন্টা আগে সেবন করাবেন। আর যখন গর্ভবতী মায়ের প্রসব বেদনা উঠবে এবং প্রসব হওয়ার উপযুক্ত সময় চলে আসবে, ঠিক সেই সময় এই ক্যালিফাস 4X 8টি করে ট্যাবলেট একটু গরম পানি সহ আপনি 20 থেকে 25 মিনিট পর পর যদি কয়েক মাত্রা সেবন করান তাহলে খুব নিমেষেই, খুব সহজেই, অতি সহজেই কষ্ট ছাড়া মা ডেলিভারি করবেন তার গর্ভস্থ বাচ্চাটিকে। এটুকু আমি আপনাদেরকে নিশ্চিত বলতে পারি। আমার অভিজ্ঞতা থেকে আমি বহু গর্ভবতী মাকে এভাবে ডেলিভারি হতে বা ডেলিভারি করতে সক্ষম হয়েছি। তাই এই ওষুধটির প্রতি আপনারা দৃষ্টি রাখুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এই ভিডিওটি যদি আপনারা উপকৃত হন, তাহলে এই ভিডিওটিকে আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করেন, কমেন্ট করেন। আমি আবারও বলছি, আপনাদের লাইক কমেন্ট আমার নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দিবে। তাই আপনাদের কাছে লাইক কমেন্ট প্রত্যাশা করে আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।